আসুন আপনাকে একটা স্বপ্নের কথা বলি। এক রাতে আমি একটা স্বপ্ন দেখছিলাম। স্বপ্নে দেখলাম আমি জঙ্গলে একটা বানর হয়ে গেছি। আমি এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলাম। গাছের এক ডাল থেকে আরেক ডালে যাওয়ার সক্ষমতার জন্য আমি গর্বিত ছিলাম। একদিন আমি একা ছিলাম। আমি এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে যেতে চেষ্টা করলাম, কিন্তু হায়, আমি পড়ে গেলাম। আর দেখো, আমি একটা বিরাট এবং গভীর চড়াবালির ডোবায় পড়ে গেলাম। ওই পুকুর বা ডোবাটা সাঁতার কাটার পুকুরের দ্বিগুণ ছিল। আমি নিজেকে উপরে তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তা পারিনি। আমি আরও তলিয়ে যাচ্ছিলাম। আমার পরের চিন্তা এসেছিল যে অন্য বানরদের সাহায্য করতে আমার মূল্যবান ঘড়িটা ছুড়ে দিতে। আমি আমার সর্বশক্তি প্রয়োগ করে পুকুরের কিনারায় আমার ঘড়িটা ছুড়ে দিতে চেষ্টা করেছিলাম, কিন্তু হায়, ঘড়িটা আকাশের দিকে উড়ে গিয়েছিল। পুকুরের কিনারায় পৌঁছেও পুকুরের মধ্যে ডুবে গিয়েছিল। এরপর আমি আমার টাকার থলিটা চড়াবালি থেকে বের করে সমস্ত টাকা পয়সা ছুড়ে দিলাম এই আশায় যে সেগুলি আমার গরিব প্রতিবেশীদের সাহায্যে লাগবে। কিন্তু হায়, আমার টাকার থলি আকাশের দিকে উড়ে গেল। জলের মধ্যে ডুবে গিয়ে আমি যেখানে ছিলাম সেখান থেকে প্রায় দুই ফুট। পরের কাজ আমি যা করেছিলাম তা হলো আমার সমস্ত জামা কাপড় খুলে ফেলেছিলাম এবং সেগুলি গরিবদের দেওয়ার জন্য ছুড়ে দিয়েছিলাম। আবার আমার জামা কাপড় কাদামাটিতে আটকে গেল, তা পুকুরের কিনারায় পৌঁছালোই না। আমার সমস্ত ভালো কাজ আমাকে পুকুরের চড়াবালি থেকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছিল। আমি পুকুরের আরও গভীর থেকে গভীরে ডুবে যেতে লাগলাম। আমার সাহায্যের জন্য চিৎকার করা ছাড়া আর কিছুই করার ছিল না। আমি চিৎকার করে উঠলাম, সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। একটা বানর আমার চিৎকার শুনতে পেয়েছিল। সেই বানরটা আমাকে উদ্ধার করতে এগিয়ে এসেছিল। সে পুকুরে ঝাঁপ দেয়নি, কারণ আমার মতোই তার অবস্থা হতো। সে নিজে একটি গাছকে আঁকড়ে ধরে আমার দিকে একটি লম্বা লাঠি বাড়িয়ে দিল। আমি সেই লাঠিটা ধরেছিলাম আর আমার বানর বন্ধু আমাকে উপরে টেনে তুলেছিল। আমি জলাশয়ের চড়াবালি থেকে উদ্ধার পেয়েছিলাম এই কারণে নয় যে আমি আমার ঘড়ি, টাকার থলি, আমার জামা কাপড় ছুড়ে দিয়েছিলাম বলে, কিন্তু অন্য একজনের জন্য যে পুকুরের মধ্যে ছিল না, যে আমার জীবন রক্ষা করার দড়িটা ধরেছিল। ওই জীবন রক্ষা করার দড়ির জন্য আমি কোনো পরিশ্রম করিনি। আমাকে তা লাভ করার জন্য উপার্জন করতেও হয়নি। আমি অত্যন্ত কৃতজ্ঞ আমার বানর বন্ধুর কাছে, যে আমাকে বলেনি, আরে তুমি গিয়ে কিছু ভালো কাজ করো, তারপর তুমি জলাশয় থেকে উঠে আসতে সক্ষম হবে। আমার বন্ধু সরলভাবেই ওই জীবন রক্ষার দড়িটা ধরেছিল। প্রিয় বন্ধু, ঠিক একই রকম কাজ যিশু আপনার এবং আমার জন্য করেছেন। তিনি জীবন। যিশু যোহনলিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় ছয় পদে বলেছেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার মাধ্যমে না এলে কেউ পিতার কাছে আসতে পারে না। ধন্যবাদ।